তুমি দেখছো তাকে, ভাবছো যাকে, সে আসল মানুষ নয়, সে বেঁচে আছে শহরের এক কোণে।
কলকাতার একটি গানের অনুষ্ঠান থেকে উত্থান গায়ক মাইনুল আহসান নোবেলের।
বাংলার গান গাই আমি।
এরপর কিছু মৌলিক গান নিয়েও হাজির হন তিনি, যা তাকে ভক্ত শ্রোতার কাছাকাছি নিয়ে যেতে আরও সহযোগিতা করে। কিন্তু একটা সময় পর ব্যক্তি জীবনে নানা বিতর্কিত কর্মকাণ্ড ও মন্তব্যের কারণে সমালোচনায় জর্জরিত হতে থাকেন এ সঙ্গীতশিল্পী। এতে তার উপর থেকে মুখ ফিরিয়ে নেন তার ভক্ত ও শ্রোতারা। এরপর একটা সময় অন্ধকারে হারিয়ে যান সারেগামা পা খ্যাত এই সঙ্গীতশিল্পী। মাদকাসক্ত হয়ে নিজের ওপরও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তবে দীর্ঘদিন আড়ালে থাকার পর নিজেকে শুধরেফিরছেন নোবেল। নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন তিনি। আশা ব্যক্ত করেছেন নিয়মিত গান করারও। নোবেল বলেন, আমার কিছু কার্যকলাপ সেসব ভুল ছিল। আমার কাছে মানুষের যা প্রত্যাশা ছিল আমি সে অনুযায়ী চলতে পারিনি। এখন নিয়মিত আমার ভক্ত শ্রোতাদের জন্য শুধু গানটাই গেয়ে যাব, আর কোনো ভুল করতে চাই না।